আপনি যদি patente নিতে চান তাহলে আপনাকে প্রথমে patente যে ক্যাটাগরি সেটা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কি categoria di patente। Le patente A M, যেটা চোদ্দো বছর বয়সে নেওয়া যায়, আ উনো ষোলো বছর বয়সে নেওয়া যায়, আ দুয়ে আঠারো বছর বয়সে নেওয়া যায়, আ বিশ বছর বয়স থেকে যে কোনো বয়সে নিতে পারবেন। Patente B উনো ষোলো বছর বয়সে নিতে পারবেন, patente B আঠারো বয়স থেকে নিতে পারবেন, বি কন কোজিসি নবান্তা সেই এটাও আপনি চাইলে আঠারো বছর বয়সে নিতে পারবেন। তারপর আছে বি এ, এটাও আঠারো বছর বয়সে নিতে পারবেন। এখন patente B এর পরে বি নবান্তা সেই আর বি এর পার্থক্য কি? বি হচ্ছে আপনি সাড়ে তিন টন পর্যন্ত ওজন পরিবহন করতে পারবেন এবং নয়জন মানুষ আপনার গাড়িতে নিতে পারবেন, অর্থাৎ ড্রাইভার সহ নয়জন, মোট আটজন প্যাসেঞ্জার একজন ড্রাইভার। আর বি এ বি নবান্তা সি হইতেছে যে আপনার গাড়িতে আগে ছিল সাড়ে তিন টন সর্বোচ্চ মানে ওজন, এখন আপনি চার হাজার দুইশো পঞ্চাশ কিলোগ্রাম ওজন পরিবহন করতে পারবেন।